নির্বাচনী এলাকা গাজীপুর ১ আসন কালিয়াকৈর।
আমার মনে হইতেছে নির্বাচন না হওয়া পর্যন্ত আর শান্তি নাই, নির্বাচন আসলে শান্তি হবে, এটা আমার বিশ্বাস।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
বর্তমানে শান্তি কেন্দ্র, সরকার বইলে সে শান্তি পাবো। সরকার যে কোনো সরকার বইলে শান্তি পাওয়া যাবে। ওখান তো হইলো যে এগুলো যেগুলো চলতেছে।
এখন তো দল দুইটাই বড়, জামাত এবং বিএনপি।
খালেদা জিয়ার।
খালেদা জিয়ার মার্কা কি?
ধানের শীষ।
গাজীপুর-১ আসন আসলে আমরা ছোটবেলা থেকে দেখছি ধানের শীষের একটা ঘাঁটি, কিন্তু ভাগ্যক্রমে এখন পর্যন্ত আমাদের বয়সে ধানের শীষ পাশ করতে দেখিনি।
আমার বাপ দাদা 14 কোটি সবাই বিএনপি করে, আমি নিয়ত করছি বিএনপিকে ভোট দেবো, আমার প্রথম ভোট।
না, শান্তি নাই, অশান্তি।
কারণ কি খান নাকি?
ভাইয়ের বয়স কত?
50, 55।
না না, শান্তি নাই।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, বিভিন্ন এই রাজনৈতিক দল প্রচার প্রচারণা করে দেখছি।
সেটা কোন কোন দল?
বিশেষ করে জামাত ইসলাম।
এখন শান্তি নাই, এখন মনে করেন আছে আর নাই, ওটা তো আমরা আমরা কাম করে খাই, যে দল মনে করেন আগে থেকে হিন্দু।
পিয়ার পদ্ধতি আমরা বুঝি না, পিয়ার পদ্ধতি আমরা এটা সম্বন্ধে জানিও না, এটা আমরা বুঝি না পিয়ার পদ্ধতি।
এটা আমরা বলতে পারবো না, আমরা সাধারণ মানুষ, এটা বলতে পারবো না।
জামায়াত ইসলামী তিনি একজন আইছিল।
কি নাম তার?
তার নামটা জানি মনে নেই আমার কি।
আপনাদের এই গাজীপুর-১ আসনে অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
খুব কম, জামাতে একদিন আসছিল, অনেক কম।
সেই জামাতের একজন যে আসছিল, সেই জামাতের প্রার্থী হিসেবে কারোর নাম শুনেছেন?
প্রার্থীটা তো আমার মনে নাই, ওনার নামটা কি জানি মনে নাই। এটা
যে দল ভালো আমরা তারে ভোট দিব।
ভালো আছেন আপনারা?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মাঠে ঘাটে অনেক ভোট, যেটা হচ্ছে মানুষের খুব প্রকাশ করবে এবার, এবং মানুষের সাধারণ মানুষ প্রায় 20 বছর ধরে ভোট দিতে পারে না।
নির্বাচনী এলাকা গাজীপুর-১ আসন কালিয়াকৈর। গাজীপুর-১ আসন কালিয়াকৈরের সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। কেমন আছেন?
ভালো আছি।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনের একজন ভোটার হিসেবে আপনি কোন দলের সমর্থন করবেন?
বিএনপি নিঃসন্দেহে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে নির্বাচনের আগে এখন আর শান্তি না, নির্বাচন যে পর্যন্ত না আসবে আমার মনে হইতেছে নির্বাচন না হওয়া পর্যন্ত আর শান্তি নাই, নির্বাচন আসলে শান্তি হবে, এটা আমার বিশ্বাস।
দু একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 34।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
বাবুল ভাই।
উনি কোন দলের?
বিএনপির, ধানের শীষের।
ভাইয়ের বয়স কত?
এই ওই 59 চলছে।
৫৯।
৫৯।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
এখন তো বর্তমানে দেখা মনে করছে বিএনপি পাইব।
আপনি কোন দলের ভোট দেবেন?
বিএনপি দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এখন বর্তমানে শান্তি কেমন? এখন সরকার বইলে সে শান্তি পাবো। সরকার যে কোনো সরকার বইলে শান্তি পাওয়া যাবে। ওখান তো হইলো যে এগুলো যেগুলো চলতেছে।
ভাইয়ের বয়স কত?
56।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে আপনি মনে করছেন?
এটা তো আসলে বলতে পারবো না, এখন তো দল দুইটাই বড়, জামাত এবং বিএনপি। এটা এখন কিভাবে বলবো আন্দাজে?
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি এখন আমরা তো নিরপেক্ষ কোনো দলের মধ্যে না, এখন যাকে দেখি বা যে ভালো লাগবে তাকে ভোট দেবো।
চাচির বয়স কত?
60।
আগামী ইলেকশনে আপনি কোন দলের ভোট দিবেন?
খালেদা জিয়ারে।
খালেদা জিয়ার মার্কা কি?
ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো নাই, তাই তো শান্তি চাই।
ভাইয়ের বয়স কত?
42।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আলহামদুলিল্লাহ, গাজীপুর-১ আসন আসলে আমরা ছোটবেলা থেকে দেখছি ধানের শীষের একটা ঘাঁটি, কিন্তু ভাগ্যক্রমে এখন পর্যন্ত আমাদের বয়সে ধানের শীষ পাশ করতে দেখিনি। তবে হয়তোবা আমরা মনে করছি এই বছর যদি সঠিক বিএনপির থেকে একজন ভালো প্রার্থী দেয় তাহলে ধানের শীষের প্রার্থী অবশ্যই পাশ করবে।
আপনাদের এই এলাকায় এখনো বিএনপির প্রার্থী ঘোষণা হয়নি?
জি না, এখনো হয়নি।
দু একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হোক।
জি।
আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমরা আসলে পিআর কি জিনিস এটা বুঝি না। পিআর আসলে আমরা চাই না। পিআর মানে কি এটা অনেকে ধারণা নাই। আমাদের হয়তো বা দুই একজন ধারণা আছে যে পিআরটা হলো বা জুলাই সনদের একটা বাস্তবায়নের একটা হানা ভোটের মতো, আর পিআরটা হলো যে উচ্চকক্ষ নিম্নকক্ষ বা পিআর আসলে যে পার্সেন্ট, আমরা পার্সেন্টে ওই পার্সেন্ট নির্বাচন চাই না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 25।
আপনি একজন তরুণ ভোটার।
জি।
তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন মার্কায় আপনি ভোট দেবেন?
না, আমি জীবনের প্রথম ভোট আমি নিয়ত করছি আমি ধানের শীষকে দেবো, কারণ আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই বিএনপি করে, আমি নিয়ত করছি বিএনপিকে ভোট দেবো আমার প্রথম ভোট।
বয়স কত দাদা?
60।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন তো বর্তমানে বিএনপি ভোট বেশি পায়, এখন বর্তমান দেখা যায়।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো আগে আওয়ামী লীগ করতি, এখন আর কোনটা করুন।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই, অশান্তি।
বয়স কত চাচির?
30 হইব।
আগামী ইলেকশনে আপনি কোন দলের ভোট দিবেন?
ধানের শেষে।
ধানের শীষে।
ধানের শীষে।
হ্যাঁ।
ধানের শীষে কি এর ভোট দিবেন? কারণ কি?
কারণ কি খান লাগে
এর জন্য।
এই জন্যে।
ভাইয়ের বয়স কত?
ওই 50, 55।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো বিএনপির সমর্থন করি।
বয়স কত আপনার?
52 বছর।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আগামী নির্বাচনে বিএনপি বেশি ভোট পাবে।
কেন বিএনপি বেশি ভোট পাবে?
বিএনপি দেশের সাথে কাজ করবে ভালো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
43 বছর।
আগামী নির্বাচনে গাজীপুর ১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
জাতীয়তাবাদী বিএনপি দল।
কেন বিএনপি দল বেশি ভোট পাবে?
অবশ্যই তারা দেশের প্রধান সেরা এক দল সে হিসেবে পাবে, ভালো ব্যক্তি হিসাবে।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, বিভিন্ন এই রাজনৈতিক দল প্রচার প্রচারণা করে দেখছি,
সেটা কোন কোন দল?
বিশেষ করে জামাত ইসলাম আর বিএনপি জাতীয় দল।
জামাতের এখানে প্রার্থীর কোনো নাম শুনতে পাচ্ছেন?
এখনো শুনতে পাই নাই, কিন্তু পরস্পর শুনেই কিন্তু আমরা সঠিকটা এখনো পাইনি।
ভাইয়ের বয়স কত?
বয়স 60-এর কাছাকাছি।
আগামী নির্বাচনে এই গাজীপুর ১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ, বিএনপি।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি বিএনপি করুন, ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি নাই, এখন মনে করেন আছে আর নাই, ওটা তো আমরা আমরা কাম করে খাই, যে দল মনে করেন আগে থেকে হিন্দু।
ভাইয়ের বয়স কত?
45-46 হবে।
আগামী নির্বাচনে গাজীপুর ১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
বিএনপি পাবে ইনশাল্লাহ।
কেন বিএনপি ভোট বেশি পাবে?
বিএনপি জনগণ ভালোবাসে, বিএনপি অনেক কাজ করে জনগণের জন্য, এই জন্য বিএনপি বেশি ভোট পাবে।
আগামী নির্বাচনে নৌকা প্রতীক থাকছে না বলেই কি বিএনপি বেশি ভোট পাবে?
না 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 না, সবসময় বিএনপি পাইতো, এখনো পাবে, সবসময় ইনশাল্লাহ আশাবাদী পাবে, আর সবসময় বেশি পাবে।
দু একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না না না, পিয়ার পদ্ধতি আমরা বুঝি না, পিয়ার পদ্ধতি আমরা এটা সম্বন্ধে জানিও না, এটা আমরা বুঝি না পিয়ার পদ্ধতি।
ভাইয়ের বয়স কত?
রহমতুল্লাহ। আমার 67 বছর।
আগামী নির্বাচনে গাজীপুর ১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
কোন দল এইটা আমরা বলতে পারবো না, আমরা সাধারণ মানুষ, এটা বলতে পারবো না। এটা যারা রাজনীতি করে তারা বলতে পারবে। দেখা দৃষ্টে বিএনপি বেশি পাবে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
বাংলাদেশ স্বাধীন যারা করছে তাকে সমর্থন করব বিএনপি।
সেটা কোন দল?
বিএনপি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, এইটা নাই। খুব সব দলের মানুষ বিপদের উপর আছে। এইটা আমি কইতে পারবো না যে শান্তিতে ব্যবসা বাণিজ্য একটু কম গিয়েছে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে বেশি ভোট পাবে কোন দল?
বিএনপি পাবে, কারণ বিএনপি তো এলাকার উন্নয়নে কাজ করছে বা করবে। তো কালিয়াকৈর তো প্রার্থী মেলা দেওয়া যায়, তো আমরা চাই যে হুমায়ুন ভাই সরাসরি নমিনেশন পেয়ে আসুক, আমরা তারা জয়যুক্ত করব, এটা আমরা আশা করি।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না, তেমন ভাবে পড়ে নাই। তো ওই জামায়াত ইসলামী তিনি একজন আইছিল, দেখছি, তার নামটা জানি মনে নেই আমার আর কি।
কি নাম তার? ভাইয়ের বয়স কত?
60।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
বিএনপি পাবে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি বিএনপির সমর্থন করব।
আপনাদের এই গাজীপুর-১ আসনে অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
খুব কম, জামাতে একদিন আসছিল, অনেক কম, দুই চারজন আসছিল।
সেই জামাতের একজন যে আসছিল, সেই জামাতের প্রার্থী হিসেবে কারোর নাম শুনেছেন?
প্রার্থীটা তো আমার মনে নাই, ওনার নামটা কি জানি মনে নাই এটা।
ভাইয়ের বয়স কত?
48।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে বেশি ভোট পাবে কোন দল?
ওটা আগে আমি অগ্রিম বলতে পারব না তো।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা কোনো যে দল ভালো আমরা তারে ভোট দিব।
ভালো আছেন আপনারা?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপুর বয়স কত?
আমার বয়স 40।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে?
জানি না তো, আল্লাহ জানে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি বিএনপি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
আমার 35-এর মতো চলতেছে।
আগামী নির্বাচনে গাজীপুর-১ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি আশা রাখি ধানের শীষই ভোট বেশি পাবে।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে এই এলাকায়?
আমরা বিগত দিনে যে স্বৈরাচার আন্দোলনের যে ফসল হিসাবে আমি মনে রাখি যে বিএনপির মাঠে ঘাটে অনেক ভোট, যেটা হচ্ছে মানুষের খুব প্রকাশ করবে এবার, এবং মানুষের সাধারণ মানুষ প্রায় 20 বছর ধরে ভোট দিতে পারে না, এর কারণেই ধানের শীষের প্রচুর পরিমাণ ভোট মাঠে রয়েছে এবং আশা রাখি যে এর বহিঃপ্রকাশ করবে ভোটের মাধ্যমে ধানের শীষে বেশি ভোট পাবে।
গাজীপুর-১ আসনের প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন, এদের ভেতরে পুরুষ ভোটার ১৭ জন, নারী ভোটার ৩ জন। দ্বিতীয় স্থানে রয়েছে আওয়ামী লীগ, প্রাপ্ত ভোট ৫%। প্রথম স্থানে রয়েছে বিএনপি, প্রাপ্ত ভোট ৮৫%। এই আসনে আজকের জরিপে জামায়াতে ইসলামী কোনো ভোট পায়নি। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না 10% ভোটার।